আরো জোরে। চাইলে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে শেষ অবধি থাকার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার সাথে স্বতঃস্ফূর্তভাবে সবাই তেলাওয়াত করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সাদাকাল্লাহুল আযীম। আমি যে সূরাটি তেলাওয়াত করেছি সূরাটির নাম হচ্ছে লোকমান। কোন সূরা? সবাই বলেন। এখানে কিন্তু লেখা আছে তাফসীর মাহফিল। কি মাহফিল? তাফসীর মাহফিলে এসেছেন, আমাদেরকে তাফসীর মুখস্থ করে যাওয়া লাগবে, মনে থাকবে ইনশাআল্লাহ। এটা কিন্তু কোরআনের ক্লাস। কিসের ক্লাস? কোরআনের ক্লাস। তাহলে বলেন সূরাটার নাম কি? কালকেই আপনাকে চায়ের দোকানে, বাড়িতে আপনার স্ত্রী, আপনার মা প্রশ্ন করতে পারে, কাল যে মাহফিল হলো মাদ্রাসায়, কোন বক্তা কোন সূরার ওয়াজ করলো বলো, পারবেন তো বলতে? আমাদের দেশে কিছু আবেগী লোক আছে, কি ওয়াজ কেমন হলো, আরে কিরকম, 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 বিষয়বস্তু কি, কোন সূরার ওয়াজ। মাহফিলে থাকে কিন্তু, কিন্তু মনোযোগ থাকে না, কথা বলে না বক্তার সাথে, যার কারণে কথাগুলো মুখস্থ করে যেতে পারে না। এই জন্য আমার দিকে খেয়াল করেন, কথার জবাব দেন, তাহলে ইনশাআল্লাহ আজকের কথাগুলো আপনাদের মুখস্থ হয়ে যাবে, মনে থাকবে আপনাদের। সূরাটির নাম কি? সূরাটি হচ্ছে একত্রিশ নাম্বার সূরা। আপনারা বলেন তো কোরআনে কতগুলা সূরা আছে? আলহামদুলিল্লাহ, এই তো আপনাদের মুখস্থ। একশো চোদ্দটি সূরার ভেতরে একত্রিশ নাম্বার সূরাটার আয়াত আমি তেলাওয়াত করেছি। তাহলে একত্রিশ নাম্বার সূরা নাজিল হয়েছে মক্কায়। এই সূরাটির মোট আয়াত সংখ্যা চৌত্রিশ। এই সূরাটির চৌত্রিশ নাম্বার আয়াতই আমি তেলাওয়াত করেছি ওয়াজের উদ্দেশ্যে। এবার আসেন, এই কোরআনে যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতের কম বেশি যতগুলো সূরা, যতগুলো আয়াত, কোনোটা মক্কায় কোনোটা মদিনায় আল্লাহ নাজিল করছে, তৎকালীন সময় সমসাময়িক সমস্যার আলোকে নাজিল করছে। এখন আসেন, কোন কোন আয়াত কোন কোন প্রেক্ষাপটে স্থান কাল পাত্র সময় অনুযায়ী নাজিল হয়েছে, এর শানে নুজুল যদি জানা যায় আলোচ্য আয়াতের বিষয়বস্তুটা ক্লিয়ার বোঝা যায়। চাইলে আমি যে আয়াতটি তেলাওয়াত করলাম এই আয়াতটা নাজিল হলো কোন সময়ে, কিসের কারণে নাজিল হলো, এটার কারণ। মক্কায় নবীজির একজন সাহাবী ছিলেন প্রত্যন্ত অঞ্চলে, গ্রামীণ অঞ্চলে। আপনারা বলেন তো এই বগুড়ার সবচাইতে প্রত্যন্ত অঞ্চল কোনটা? হ্যাঁ, সারাইকান্দি চর। সারাইকান্দি চর, কথার কথা বলছি বোঝানোর জন্য। এই বগুড়ার সবচাইতে প্রত্যন্ত অঞ্চল, গ্রামীণ অঞ্চল হচ্ছে সারাইকান্দি চর। তো মক্কার গ্রামীণ অঞ্চলের একজন সাহাবী, এর নাম ছিল হারেস ইবনে হাফসা। এই সাহাবী নবীজির খেদমতে আসছে। নবীজির খেদমত করতে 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 হঠাৎ রসুলকে বলছে, হুজুর আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। সাহাবী রসুলের খেদমত করতে করতে কয়েকটা প্রশ্ন করতে চাইলেন। নবীজি বলছে কি প্রশ্ন? তখন বলছে, হুজুর আমার প্রথম নাম্বার প্রশ্ন, হুজুর এই যে আপনি কিয়ামতের ওয়াজ করেন, কিয়ামত হবে, এই কিয়ামতটা কবে হবে, কোন দিন হবে, কোন সময় হবে, এক নাম্বার এই কিয়ামতের সময়কাল জানতে চাই। দুই, হুজুর এই যে বৃষ্টি বর্ষণ হয়, ঝড় হয়, তুফান হয়, এই বৃষ্টির টাইম টেবল কখন কোথায় কোন এলাকায় বৃষ্টি হয়, এই বৃষ্টির সময়টা জানতে চাই। তিন, আমি বাড়ি থেকে আসার সময় আমার স্ত্রীকে গর্ভবতী অবস্থায় দেখে এসেছি, আমার স্ত্রীর গর্ভে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা ছেলে না মেয়ে হবে আপনার কাছে জানতে চাই। চার, আমি আগামীকাল কই যাব, কি খাবো, আমার রিজিকে কি লেখা আছে, মুরগি না গরু, রুটি না ভাত, কি লেখা আছে আমার কপালে, এটা জানতে চাই। পাঁচ, আমার জন্ম হয়েছে কোন জায়গায় আমি জানি, কিন্তু আমার মৃত্যুটা কোন স্থানে, কোন জায়গায়, কোন দিন, কোন সময়, কি অবস্থায় হবে, মৃত্যুর সময়টা জানতে চাই। কয়টা প্রশ্ন আপনারা কি জানবেন? কয়টা প্রশ্ন করছে? আমার নবীর কি মুখস্থ আছে? আছে নাই। নবী তো গায়েব জানেন না, অদৃশ্যের মালিক কে? আরো জোরে। এখন নবীর কাছে যখন প্রশ্ন করছে হারেস ইবনে হাফসা জানার উদ্দেশ্যে, সঙ্গে সঙ্গে ওই মুহূর্তে আল্লাহর পক্ষ থেকে সূরাতুল লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতটা রাসূলুল্লাহর কাছে নাজিল হয়ে গেল। আল্লাহ পাক পাঁচটা প্রশ্নের জবাব একটা আয়াতের মধ্যে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। কয়টা প্রশ্নের জবাব? পাঁচটা প্রশ্নের জবাব একটা আয়াতের মধ্যেই রাসূল দিয়ে দিলেন।
আল্লাহ পাক বলেন, এক নম্বর প্রশ্ন কিয়ামত, দুই নম্বর প্রশ্ন হলো বৃষ্টি, তিন নম্বর প্রশ্ন স্ত্রীর গর্ভের বাচ্চাটা ছেলে না মেয়ে, চার নম্বর প্রশ্ন রিজিক, পাঁচ নম্বর প্রশ্ন মৃত্যু কার কখন কোথায় কোন অবস্থায় কোন হালতে হবে। এই পাঁচটা প্রশ্ন যখন করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আয়াত নাজিল করে জবাব দিয়ে দিলেন, নবীজি তুমি তাদেরকে বলে দাও, এক নাম্বার কিয়ামত, দুই নাম্বার বৃষ্টি, এই যে পাঁচটা প্রশ্ন করছে, এবার আপনারা বলেন প্রথম নাম্বার প্রশ্ন কিয়ামত আর শেষ নাম্বার প্রশ্ন হলো মৃত্যু। প্রথম প্রশ্ন কি আর শেষ প্রশ্ন? এখন আপনারা বলেন আগে মৃত্যু না আগে কিয়ামত? আগে। কথা ক্লিয়ার? চাইলে আগে আমি পাঁচ থেকে শুরু করি, আগে যেহেতু মৃত্যু, চাইলে আমি পঞ্চম নম্বর প্রশ্ন থেকে উল্টা আসি, ঠিক আছে? আমি এক থেকে না যেয়ে পাঁচ থেকে উল্টা আসি, তবে পাঁচটা প্রশ্নের জবাব আমি দিয়ে যাব যদি আপনারা থাকেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বর প্রশ্ন কি? জোরে বলেন, মনে আছে আপনাদের? পঞ্চম নম্বর প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্ম হয়েছে কোন জায়গায় আমি জানি, কিন্তু আমার মৃত্যুটা কখন কোথায় কোন অবস্থায় কোন জায়গায় হবে আপনি একটু বলে দেন। আল্লাহর কোরআন, ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহর কোরআন বলেন কার মৃত্যু কখন কোন জায়গায় কোন অবস্থায় কোন হালতে হবে এটা আল্লাহ ছাড়া এই পৃথিবীর কোন মানুষ জানে না। কার মৃত্যু কখন কোন অবস্থায় কোথায় হবে? শোনেন বগুড়ার মানুষ, আল্লাহ যদি আপনার মৃত্যুর খবর তারিখ চান যদি বলে দিত, অমুক মাসের অমুক সালের এত তারিখে তোমার মৃত্যু হবে অমুক জায়গায়, সারা বছর যত নাফরমানি করেছেন অন্তত মৃত্যুর এক সপ্তাহ আগে সেজদায় পড়ে থাকতেন। কথা বলে না, থাকতেন না? যদি কেউ জানে যে অমুক টাইমে আমার মৃত্যু হবে, ও কি আর বদমাইশি করবে? করবে না। কিন্তু মুসলমানরা, আল্লাহর কোরআন, ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কার মৃত্যু কখন কোন জায়গায় কোন অবস্থায় হবে এই পৃথিবীর কেউ জানে না। এখান থেকে আপনারা বাড়িতে যাইতে পারবেন গ্যারান্টি নাই, রাতের বেলায় ঘুম পড়লে ঘুম ভাঙবে কিনা সেটারও কোনো গ্যারান্টি নাই। ও মুসলমান, কত মানুষ আছে তিরিশ বছর পঁচিশ বছর বয়সে মারা যাচ্ছে। এই যে গতকালকে গতকালকে অথবা পরশুদিন ফেসবুকে দেখলাম বাংলাদেশের সুনামধন্য একজন বক্তা মুফতি হাবিবুল্লাহ কাসেমি সাহেব এই বগুড়াতে অ্যাক্সিডেন্ট করেছে।
দেখছেন আপনারা ফেসবুকে? একজন সুনামধন্য বক্তা অ্যাক্সিডেন্ট করছে, মারাত্মক আঘাত পাইছে এই বগুড়াতে। এর কিছুদিন আগে ফেসবুকে দেখলাম স্বামী স্ত্রী আর ছোট্ট সন্তান পদ্মা সেতুর আগে ব্রিজে টোল দিচ্ছে, এদিক থেকে পেছন থেকে একটা বাস ব্রেক ফেল করে পেছন থেকে এসে এমন ভাবে বাসটা গেছে, স্ত্রী আর বাচ্চাকে পিষে দিয়ে চলে গেল, স্বামী বেচারা টোল দিচ্ছে দাঁড়ায়। বলেন তো, ওই স্বামী যদি জানতো যে আজকের এই অবস্থায় আমার বাচ্চার স্ত্রী মৃত্যুবরণ হবে, ও কি রাস্তায় বাইরে তো বাইরে তো না। ও মুসলমান, আজকে আমরা কার পিছনে ছুটছি, কোথায় যাচ্ছি, কি করছি? একটা বার বুকে হাত দিয়ে বলেন না, কই যাচ্ছেন আপনি? ইস, আমরা প্রতিদিন রাতে ঘুমানোর সময় একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া। এই ঘুমের দোয়ার অর্থ কে বলতে পারবেন?
আমি পারবো।
আপনি কি আলেম? আলেম আলেম হলে দরকার নেই, না না, সাধারণ মানুষ ঘুমের দোয়া জানেন আপনারা? আলেম ছাড়া একজন বলেন তো ঘুমের দোয়াটার অর্থ কি? অথচ ছোটবেলার থেকে দাদির মুখে, দাদার মুখে, মায়ের মুখে, বাবার মুখে, ইমামের মুখে, মুয়াজ্জিনের মুখে শুনতে শুনতে মুখস্থ। ছোট্ট বাচ্চারাও বলতে পারে আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, অথচ এটার অর্থ কি বলেন মুরব্বী, বলেন অর্থ বলেন।
আল্লাহ মানে হে আল্লাহ, বি ইসমিকা আপনার নামে, বিসমিকা আমুত আমি মৃত্যুবরণ করি, ওয়া আহিয়া আপনার নামে আমি জীবিত হই।
রাইট, দেখছেন উনি বললেন হে আল্লাহ, ভালো করে বুঝেন, আল্লাহ তোমার নামে মৃত্যুবরণ করছি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, অর্থাৎ তোমার নামে মৃত্যুবরণ করছি, ওয়া আহিয়া, যদি তুমি জাগাও তাইলে আবার উঠবো, তোমার নামে যদি তুমি জাগাও উঠবো। এটি হচ্ছে ঘুমের দোয়া। তার মানে ঘুম পড়া মানে কিন্তু মৃত। এই ঘুমটা তো নাও ভাঙতে পারে, কথা কন না, এই ঘুমটা তো নাও ভাঙতে পারে, এটাই তো জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে। আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, কার পিছনে? একটা বার বুকে হাত দিয়ে বলেন, আপনি এক সপ্তাহের জন্য ঢাকায় গেলে দুইটা লুঙ্গি, চারটা প্যান্ট, তিনটা গেঞ্জি।